আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো SKB কুকওয়্যারের কিছু কুকিং ইউটেন্সিলস নিয়ে। এগুলো দামের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। সো আমাদের সাথেই থাকবেন। চলুন শুরুতেই আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো নাম্বার সহ একটি টিএনটি নাম্বার, পাশাপাশি একটি গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে সরাসরি কিন্তু প্রোডাক্ট অনলাইনেও পারচেস করতে পারবেন, আবার এখানে এসেও সরাসরি কিনতে পারবেন। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আবার কিছুটা খারাপও আছি, কারণ ইদানিং আপনার ব্যস্ততা বেড়ে গেছে। আপনার অডিয়েন্সরা হয়তো আপনাকে মিস করে, আপনি মিস করেন কিনা তো আমি জানি না।
না আপু, আমরা অনেক মিস করি আলহামদুলিল্লাহ, বাট সব দিক মিলে বা কুলায় উঠতে পারি না, কারণ দেখা গেছে প্রত্যেক মাস অন্তত একদিন পর পর বা এক দৈনন্দিন একটা ভিডিও আমাদের কাছ থেকে আশা করে আপনার অডিয়েন্সরা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ভিডিওর একটা, হ্যাঁ, ইমন এন্টারপ্রাইজের মানুষজনকে দেখার একটা কালচার আমার অডিয়েন্সদের মধ্যে আছে।
জি হ্যাঁ, কিন্তু এখানে আবার একটা কথা আছে, কথাটা হচ্ছে আমাদের অনেক জানি না আসলে কে কিরকম, সবার একটা মন্তব্য থাকে।
হুম হুম হুম
এখন আমাদের ভিডিওগুলোতে না অনেক কমেন্টস আসে, আমরা ভালো না, আমাদের প্রোডাক্ট ভালো, শোনেন না, আমাদের প্রোডাক্ট ভালো না বা সার্ভিস পাচ্ছি না।
কি কমেন্ট? কেন তাই? আপনার চোখে কি এইগুলাই পড়ে, ভালো কিছু পড়ে না? হ্যাঁ
আচ্ছা আপু, একটা প্রোডাক্ট আমি চায়না প্রোডাক্ট বিক্রি করি, প্রোডাক্ট আপনি আমার থেকে নিলেন, নিয়ে এখন আপনি আমাকে 3 মাস পরে বলেন যে ভাই আপনার প্রোডাক্টটা তো ভালো না, এটা ফেটে গেছে, ভেঙে গেছে, এটা দোষটা কি আমার বলেন?
হ্যাঁ, ৩ মাস তো আপনি ইউজ করছেন, জিনিসের যত্ন তো আপনার।
এটা তো চায়না প্রোডাক্ট, এটা তারা আমার হাতে বানানো না, বা এটা আমি বানাই নেই, আমি কোম্পানি থেকে আনি, আপনাদের কাছে, আমার কাছে ভালো মনে হয় বিক্রি করি আমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে একটা অনুরোধ করতে পারি, ওই যে অনলাইনের স্রোতে গা না ভাসিয়ে হয় না যে অনেক সময় অনেক হাইপ প্রোডাক্ট আমরা, তো সেগুলো থেকে আমরা কোয়ালিটি প্রোডাক্টের দিকেই ফোকাস করবো, এইটাই।
জি ঠিক আছে না, তবে মানুষের কিছু বদনামের পিছনে আবার আমাদের ব্যস্ততা বেড়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
কারণ একদিকে মানুষের বদনাম বাড়ছে আমাদের প্রতি, আরেকদিকে আমাদের সেল বাড়ছে, আমাদের আবার সেল বাড়ছে আপু আল্লাহর রহমতে।
এটা বদনাম না, পাবলিসিটি সবকিছু। হ্যাঁ, সো এটাই ইম্পর্টেন্ট।
দেখো আগে যেরকম দৈনন্দিন একটা ভিডিও যেতে আপনাদের মাঝখানে দেখতেন আপনারা, বাট এখন আমরা ভিডিও কমাই দিছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, হুম
আপনাদের অসংখ্য মেহেরবানিতে আমাদের অনেক সেল বাড়ছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যেরকম অনলাইন আপনার বাসায় বসে কেনাকাটা করেন, তারপর দোকানে দিতে বেশি আসেন আপনারা, আইসা দেখে শুনে নিয়ে যান।
হুম হুম হুম,
এরই মাঝখানে খুশির সংবাদ হচ্ছে এটাই, SKB বিভিন্ন ধরনের বিভিন্ন ভাবে ডিসকাউন্ট দিয়ে থাকে, বাট আজকের এই ভিডিওতে থাকবে হচ্ছে পুরো মাস জুড়ে, পুরো আপলোড দেওয়ার পুরো আগস্ট মাস জুড়ে থাকবে হচ্ছে 15% ডিসকাউন্ট আপু।
হ্যাঁ, ভিডিও আপলোড থেকে একদম পুরো আগস্ট। ওকে, SKB single product পারচেজেই 15% ডিসকাউন্ট,
আপনি যদি SKB একটা মগ যদি আমার থেকে নেন তাও 15%, যদি কেউ পুরো সেটও নেন আপু তাও 15%।
তাও 15%, তাও 15%।
তবে এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি 20,000 টাকা পণ্য আমার থেকে নিতে পারেন আপনি, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম, ওকে ডান, ঠিক আছে। তো আমরা স্টার্টিংটা কোন প্রোডাক্টটা দিয়ে করব ভাইয়া?
ঠিক আছে আপু, সবগুলি সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছি, একদম ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন আপনারা এগুলো SKB।
Milk প্যান দিয়ে শুরু করব না?
আমরা মিল্ক পেন দিয়ে শুরু করি আপু। জি, এটা হচ্ছে ঢাকনা ছাড়া মিল্ক পেন আপু, সাইজ দুইটা হয়, 16 এবং 18।
ঢাকনা ছাড়া মিল্ক প্যান। হ্যাঁ, আচ্ছা, 16টা কত পড়বে ভাইয়া?
আপু 16 সিএম এর দাম হচ্ছে মাত্র 890 টাকা, 890 টাকা।
890 টাকা। আচ্ছা, তারপরে এটা কত সিএম ভাইয়া?
তারপর আপু 18 সেন্টিমিটার, 18 সিএম এর দাম হচ্ছে আপু মাত্র 950 টাকা, 950 টাকা আপু।
18 সিএম এর দাম 950 টাকা।
জি
আচ্ছা, এরপরে আমরা এটাকে কি যেন বলি, ব্যাকালাইট হ্যান্ডেল, ঢাকনা সহ।
আপু, এটা ব্যাকলাইট হ্যান্ডেল প্লাস হচ্ছে এসএস, আমরা এটাকে ইন্ডাকশন মিল্ক বলি আর কি আপু।
আচ্ছা, induction milk pan.
জি, সব চুলাতে ইউজ করতে পারবেন।
Okay fine, বলেন আপনি। 16 সিএম
জি, দাম হচ্ছে মাত্র 1220 টাকা আপু, মাত্র 1220 টাকা আপু।
1220 টাকা। এটাকে কি পাইপ হ্যান্ডেল বলি?
জি আপু, এটা বলে আমরা পাইপ হ্যান্ডেল।
16 সিএম, এটার দাম?
জি, 16 সিএম, এটা হচ্ছে 1195 টাকা, ফ্ল্যাট 15% ডিসকাউন্ট আপু,
ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের দামের উপরে 15% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি, এটা আপু ব্যাকলাইট হ্যান্ডেল হচ্ছে এটা আপু।
তারপরে এটাকে কি বলি? এটাকে ব্যাকালাইট বলে। ওকে ডান।
জি, এটা হচ্ছে ব্যাকলাইট হ্যান্ডেল, ঢাকনা সহ কিন্তু আপু, এটা ঢাকনা সহ আপু।
16 সিএম, হ্যাঁ এটা ঢাকনা সহ
এটার দাম হচ্ছে মাত্র 1015 টাকা।
1015 টাকা,
আমার মনে হয় এটা সব থেকে ভালো একটা প্রোডাক্ট, কম প্রাইসে এবং ইন্ডাকশন ইউজ করতে পারবেন আপু, এটা সব থেকে কম কম প্রাইসের আপু।
কম প্রাইসে। ইয়েস, কম প্রাইসে এসকেবির প্রোডাক্টের মধ্যে।
জি, এরপরে হচ্ছে আমাদেরই আরেকটা প্রোডাক্ট আছে এসকে ব্র্যান্ডের রোস্ট প্যান।
অনেকদিন দেখাইনি কিন্তু আমরা এই প্রোডাক্টটা।
এই রোস্ট প্যানটা আপু অনেকেরই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেহেতু আপনার এসএসএল লিড আছে সুন্দর, জি ইউজ করেন আপু।
ইয়েস, আর এখন যেহেতু সবাই ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা ইউজ করেন, এটা কিন্তু খুব কাজে দিবে।
এমন কোনো বাসা নেই জায়গায় ইন্ডাকশন চুলা ইউজ না করা হয়, এরকম বাসা খুব কমই আছে আপু। যাই হোক, এটা হচ্ছে আপু 26 সেন্টিমিটার আপু, সাইজ দুইটা হয়, একটা 26, একটা হচ্ছে আপু 28, 26 এবং 28 আপু।
আচ্ছা, 28, কোনটার দাম কত ভাইয়া?
যেটা আপু 26 সেন্টিমিটার, 26-এর দাম হচ্ছে আপু মাত্র 1705 টাকা।
ওকে, 28-এর দাম
এরপর হচ্ছে 28 সেন্টিমিটার আপু 1885 টাকা আপু, 1885 টাকা।
1885। দেখেন স্টিলের ঢাকনাযুক্ত স্টেনলেস স্টিল 304 গ্রেড একটা প্রোডাক্ট, 28 সিএম এর একটা এরকম মানে মাল্টি প্যানই বলতে পারি আমি, রোস্ট প্যান বলবো না।
রোস্ট প্যান মাল্টি ধরনের বলা যায় আপু, 85।
তো এই প্রোডাক্টটা মাত্র 1885, আবার 15% ছাড়, তাতে আরো কমে আসে।
এরপরে তো 15% তো আছেই। তবে দেখেন এটা কিন্তু আপনি ফ্রাই প্যান হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি নুডলস, পাস্তা, চাউমিন তৈরি করতে পারবেন, আবার মাংস টাংসগুলো ভুনা ভাজি সব কিছু কিন্তু করতে পারবেন।
অলরাউন্ডার এটা, মাল্টি কড়াই, এভরিথিং এভরিথিং, হ্যাঁ মাল্টি।
মাল্টি তবে মাল্টি, যেটা মাল্টি আমরা বলি আপু। আচ্ছা আপু, যারা চান অল্প বাজেটে ইন্ডাকশন কুইন সসপ্যান আর কি, মানে অল্প বাজেট হচ্ছে, এটা বাজেটটা একটু কম, মানে সবকিছু ঠিক আছে, দামটা একটু কম আপু, এটা সবকিছু ঠিক আছে।
আচ্ছা, এরপরে এটাকে আমরা কি বলি? কুইন, কুইন। আচ্ছা, কুইন সসপ্যান, মানে এইটার চেয়ে এটার দামটা কম।
দেখেন 304 ফুড গ্রেড সবকিছু লেখা আছে,
হ্যাঁ সব। যদি আমাকে আপনারা অনেস্টলি জিজ্ঞেস করেন, আমি বলবো ওইটার চেয়ে এটার ওয়েট একটু সামান্য কম, আর কিছুই না।
একটু সামান্য কম আপু। জি জি জি
স্টিলের প্রোডাক্টের দাম বাড়ে কমে ওয়েটের জন্য, নাথিং এলস।
জি।
সো 18 সিএম থেকে নাকি
আচ্ছা, আপনার সাইজ আছে 18 থেকে শুরু হয় আপু, এটা 18 সিএম, তারপরে হচ্ছে আপনার 20 সিএম, আর একটা হয় মেবি 24 সিএম আপু।
দাম? হ্যাঁ আচ্ছা, সো আমরা তিনটারই দাম বলি।
আচ্ছা, 18 সিএম দাম হচ্ছে আপু 1285 টাকা। তারপর হচ্ছে 20 সিএম 1435 টাকা।
ওকে ওকে, তারপর 24।
তারপরে হচ্ছে আপু 22 সিএম 1680 টাকা। ফাইনাল সবচেয়ে বড় সাইজ 24 সেন্টিমিটার হচ্ছে 1885 টাকা আপু।
ওকে ডান।
সো এই গেল কুইন।
জি
আচ্ছা, এরপরে আমি মানে আমার প্রিয় একটা জিনিস দেখাবো।
জি,
আমার এটা টোটাল সেটটা আছে শুধু 32 বাদে, কারণ তখন কোম্পানি 32টা বের করে নাই।
আচ্ছা বের করে নে। জি
মানে এইটাই রান্না করে এত মজা, মানে আমি বুঝাইতে পারবো না। এটা আমি খিচুড়ি তেহারিও যেমন করি, তেমন গোশ টোশ বা তরি তরকারি, ডাল ভুনা টুনা এভরিথিং করা যায়। আমার খুব ভাল লাগে এটা।
আপু, এই তিনটা সাইজ হচ্ছে অ্যাভেলেবল সবসময় ইউজ করার জন্য, বাট এই বড় দুটো একটু বেশি গেস্ট তখন রান্না করার জন্য, বা যারা বড় ফ্যামিলি তারা এটা ইউজ করতে পারেন আপনারা আপু।
হ্যাঁ, আর এই দুটো হচ্ছে একটু লোকজনের ক্ষেত্রে। ইয়েস। আর SKB সব প্রোডাক্টই কিন্তু সব চুলায় হবে, যেটা একটা কমন।
সব চুলা আল্লাহর দুনিয়ার সব চুলা আপনি ইউজ করতে পারবেন আপু।
আচ্ছা, 24টা কত ভাইয়া?
আপু 24-এর দাম হচ্ছে 1885 টাকা, এটা হচ্ছে 2195 টাকা,
তারপরে 26-এর দাম, তারপরে 28-এর দাম,
আর এর দাম হচ্ছে 2560 টাকা।
ওকে, তারপরে 30-এর দাম।
এই যে 30টা একটু ডিপ কিন্তু আপু, 30টা একটু ডিপ, কারণ এখানে আপনার রোস্ট বা হচ্ছে মাংস কালিয়া, কালা ভুনা অথবা একটু বিরিয়ানি বা কাচ্চি যারা করেন তারা খুব সহজেই করতে পারবেন আপু।
হ্যাঁ, 30 থেকে আবার একটু ডিপ হয়েছে, 32টাও। হুম হুম হুম
আপু 30 সিএম 2870 টাকা আপু।
এটার দাম,
30 সিএম হচ্ছে মাত্র 2870 টাকা। আর যেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ 32 সেন্ট, দেখেন কত বড় 32টা আপু।
তারপরে 32। হ্যাঁ, বিগ, সুন্দর।
মাংস করে 5 কেজি, পোলাও আপু 2 থেকে 2.5 কেজি আপু।
এটার দাম?
এটা হচ্ছে আপু 3290 টাকা, 3290 টাকা আপু, ঠিক আছে।
ওকে ফাইন, ঠিক আছে। এরপরে আমরা আসবো SKB most popular demanding একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কড়াই।
কড়াই আপু, কড়াই
এত সুন্দর গুড লুকিং দেশি কড়াই কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নাই।
কড়াই নিয়ে তো আপু নতুন করে কিছুই বলার নাই, কারণ কড়াইয়ের কোনো সুন্দর জিনিস।
হ্যাঁ, এবং সব চুলায় হবে।
জি, সব চুলাতে আল্লাহর দুনিয়ার সব চুলা আপনি এটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ঢাকনাটাও কিন্তু খুব সুন্দর এবং সাইজগুলো একেবারে ছোট থেকে নিয়ে একবার বিগ। আমি সবগুলি খুলে দিলাম কিন্তু আপু, ঠিক আছে, সবগুলো আমি খুলে দিলাম, কারণ যার যেটা প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্ক্রিন।
জি, কোনো সমস্যা নেই। 20 সিএম থেকে আমাদের স্টার্ট, কত দাম ভাইয়া?
জি আপু, আপু 20 সিএম এর দাম হচ্ছে কিন্তু মাত্র 1330 টাকা আপু।
22।
22 সিএম এর দাম হচ্ছে আপু মাত্র 1460 টাকা।
তারপরে 24 সিএম ভাইয়া 1660 টাকা।
24 হচ্ছে আপু 1660 টাকা, 60 টাকা। জি, 26 সিএম আপু, 26 দাম হচ্ছে 1860 টাকা।
তারপরে হচ্ছে 26 সিএম অ্যান্ড 28 সিএম,
28 সেন্টিমিটার আপু, 28 সেন্টিমিটার দাম হচ্ছে আপু মাত্র 2070 টাকা।
অ্যান্ড ফাইনালি 30।
আপু 30 সিএম, 30 সিএম এর দাম হচ্ছে, জি 30 সিএম এর দাম হচ্ছে আপু 2305 টাকা।
আচ্ছা, এখন 32ও তো ওরা বের করেছে। অ্যান্ড 32 সিএম।
আপু 32 সিএম এর দাম হচ্ছে 2615 টাকা।
আর একটা আছে না কড়াই 34।
ওপেন আছে, এই যে এখানে জায়গা হয় না, উপরে ঝুলে রাখছি আপু।
হ্যাঁ, সমস্যা নেই। এটা কি 34?
34 আপু, ওপেন এক হ্যান্ডেল ওয়ালা আপু।
এটার দাম? হ্যাঁ, এটার দাম
এটার দাম হচ্ছে আপু মাত্র 2925 টাকা, 2925 টাকা আপু।
2925 টাকা।
জি,
এরপরে এইটাকে আমরা যেন কি বলি, মানে সসপ্যান বলে, induction saucepan.
এটা হচ্ছে আপু induction saucepan, Induction saucepan বলি আপু আমরা এটাকে।
আচ্ছা, ইন্ডাকশন সসপ্যান কি 18 থেকে শুরু হয় ওদের?
আপু 18 থেকে শুরু হয় আপু।
18 দাম?
18 সিএম যেটা ইন্ডাকশন, আমি একটা একটু দেখাই দিই। এই যে দেখেন খুব সুন্দর, ভিতরে একবারে রিপিট ছাড়া, কিন্তু ভিতরে রিপিট ছাড়া ইন্ডাকশন প্লেট দেওয়া আছে আপু।
হ্যাঁ প্লিজ, মডেলটা। এটা রাইস পট হিসেবে কিন্তু বেস্ট আমি বলবো, মানে কেউ যদি নিতে চান ডেফিনেটলি।
এটা আসলে সব কাজে এটা ইউজ করা যায়। জি, আমি এখানে শুধু দামটা বলে দিচ্ছি, যদি সাইজটা এখানে দেওয়াই আছে, সাইজ হয় মোট পাঁচটা, চারটা পাঁচটা সাইজ হয়, সব সাইজ আপু আমার এখানে আছে কিন্তু।
18।
আচ্ছা আপু 18 দাম হচ্ছে 1435 টাকা, 20 হচ্ছে 1625 টাকা, 22 হচ্ছে আপু 1925 টাকা, 2195 টাকা,
20, 22, 24, 26, ওকে।
2560 টাকা।
সো আমরা আজকে যে প্রোডাক্ট দেখিয়েছি এর বাইরেও বিডিকোরের আমার আরেকটা প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে বিডি প্যান, কানবাটি।
কানবাটি, বিডি প্যান আপনার নেক্সট ভিডিওতে আসবে আবার।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কুকওয়্যারের যে বাকি প্রোডাক্টগুলো হয় সেগুলো শেয়ার করবো, এবং কুকওয়্যারের ইলেকট্রিক প্রোডাক্ট কিংবা ফার্নিচার আইটেমগুলো বাদে একেবারে প্লেট বাসন থেকে শুরু করে এই ধরনের প্রোডাক্ট এবং ননস্টিকটা বাদে আর প্রেশার কুকার বাদে বলতে পারি, সবগুলোতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। সো এই ডিসকাউন্ট এনজয় করুন পুরো মাস জুড়ে। আর ভাইয়ের কাছ থেকে জানবো অনলাইন অর্ডার প্রসেস।
যারা হচ্ছে অনলাইন অর্ডার করবে তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে কানেক্ট করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, কোন প্রোডাক্ট আপনি নিবেন, আমরা সাইজ দেব, আপনাকে রাফ লিখে পাঠাবো। এরপর আপনি যদি আপনার সব কিছু ওকে থাকে তাহলে আপনি আমাদেরকে বলবেন, প্রোডাক্ট আপনার বাসা হোম ডেলিভারি চলে যাবে। যারা দোকানে আসতে চান তারা চলে আসবেন দোকান লোকেশনে। দোকানের লোকেশন হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সহজ করে বলতে চাই আমি, তাহলে চলে আসবেন, কাউকে জিজ্ঞানোর কোনো প্রয়োজন নাই।
হুম
নিউ মার্কেট নেমে কাউকে জিজ্ঞাসা করবেন যে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ কোনটা, কাঁচা বাজার মসজিদের সামনে এসে জাস্ট আমাদেরকে ফোন দিবেন, আমরা লোক আপনাকে ইনশাআল্লাহ নিয়ে আসবো।
হুম লোক গিয়ে নিয়ে আসবে, একদম ইজি লোকেশন।
জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।